অপনয়ন পদ্ধতির সাহায্যে সমাধান। Three x plus two y equal to six, two x minus three y equal to seventeen. অপনয়ন পদ্ধতির মানে হচ্ছে দুটো সমীকরণের মধ্য থেকে যে কোনো একটি চলরাশিকে অপনয়ন করে দেওয়া, মানে মুছে দেওয়া। একটি মুছে দিলে আরেকটির মান পেয়ে যাব। দেখো এখানে প্রথম সমীকরণে প্লাস টু ওয়াই, দ্বিতীয় সমীকরণে মাইনাস থ্রি ওয়াই রয়েছে। তাহলে এই ওয়াই এর যে সহগ রয়েছে এটাকে যদি আমরা সমান করে যোগ করে দিই তাহলে ওয়াই ক্যান্সেল হয়ে যাবে। সেটা করার জন্য আমি কি করব, প্রথম সমীকরণকে তিন দিয়ে গুণ করব, তাহলে হয়ে যাবে সিক্স ওয়াই, এবং দ্বিতীয় সমীকরণকে দুই দিয়ে গুণ করব, তাহলে ওটাও হয়ে যাবে সিক্স ওয়াই। একটা প্লাস সিক্স ওয়াই, একটা মাইনাস সিক্স ওয়াই। তাহলে তিন দিয়ে গুণ করলে কি দাঁড়াচ্ছে দেখো, এক নম্বর সমীকরণ nine x plus six y equal to eighteen, তারপরেরটা দাঁড়াচ্ছে four x minus six y equal to thirty four. এবার দেখো সিক্স ওয়াই সিক্স ওয়াই, একটা প্লাস একটা মাইনাস, এই সমীকরণ দুটোর নাম দিলাম, নম্বর দিলাম তিন চার। তাহলে সমীকরণ তিন প্লাস চার, তিন প্লাস সমীকরণ চার যোগ করে সিক্স ওয়াই সিক্স ওয়াই কেটে যাবে, থাকবে কি তেরো x equal to fifty two. তাহলে x equal to fifty two divided by thirteen equal to four. এই এক্স ইকুয়াল টু ফোর যে কোনো একটি সমীকরণে বসালে আমরা ওয়াই এর মান পেয়ে যাব। এক নম্বরেই বসাই, Three into four plus two y equal to six. Twelve plus two y equal to six. Two y equal to six minus twelve. Two y equal to minus six. তাহলে y এর ভ্যালু হচ্ছে minus six by two equal to minus three. তাহলে আমরা লিখতে পারি নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান x equal to four, y equal to minus three.